ভাই দুইশো টাকা বুকিং করলে নাকি একবারে নতুন বছরের নোভা মিস্ট ফ্যান পাওয়া যাচ্ছে?
জি ভাই, দুইশো টাকা বুকিং দিলেই আপনার বাসায় ফ্যান চলে যাবে, তারপর আপনি পুরো টাকা দিয়ে ফ্যানটা রিসিভ করবেন এবং হোম ডেলিভারি হবে।
ওকে, আচ্ছা, হুম,
হোম ডেলিভারি হবে। একটা জিনিস হলো, আপনারা এই ফ্যানটা সম্বন্ধে সবাই জানেন, নোভা বাংলাদেশে পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করছে এবং সুনামের সহিত ব্যবসা করছে এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটিতে কখনোই তারা আপোষহীন।
ওকে, রিচার্জেবল হিসেবে ফ্যানটা কেমন হবে ভাই একটু বলেন তো?
আমি আপনাকে বলি, বর্তমানে যে রিচার্জেবল ফ্যানগুলো আছে, নর্মাল ফ্যান, সে নর্মাল ফ্যানের দামেই আপনি কিন্তু মিস্ট ফ্যান পাবেন, যেটার মধ্যে দিয়ে আপনাকে শরীরকে ঠান্ডা করবে।
হুম হুম, আচ্ছা
শরীর
আচ্ছা, মানে এইটার এই যে মিক্সটা, এই যে ধোঁয়াগুলো দেখতে পাচ্ছি অলরেডি, যে ধোঁয়াগুলো আসতেছে, এই ধোঁয়ার মাধ্যমে অন্যান্য ফ্যানের চাইতে এই ফ্যানের উপকারিতাটা কি একটু বুঝিয়ে বলবেন?
আমি আপনাকে বলি, নর্মাল যে এসিডিসি ফ্যানগুলো আছে রিচার্জেবল, সেগুলো আপনাকে শুধু বাতাসই দেবে।
হুম, আচ্ছা
আর এটার মধ্যে এক পানি দেওয়ার সিস্টেম আছে, পানিটাকে তারা ব্লেন্ড করে মিস্ট হিসেবে ছেড়ে আপনার শরীরটাকে ঠান্ডা করবে। যত ঠান্ডা পানি দিবেন তত ঠান্ডা বাতাস বের হবে।
আচ্ছা,
আর এটা হলো নোভার সবচেয়ে জনপ্রিয় তিরিশ একষট্টি মডেল এবং এক নাগারে আঠাশ ঘন্টা চলবে, আঠাশ ঘন্টা চলবে।
ওকে, আঠাইশ ঘন্টা, হ্যাঁ,
কিন্তু শোনেন, আঠাশ ঘন্টা চলবে, ওটা কিন্তু লো স্পিডে। আপনি বোধহয় একটা প্রোডাক্ট দেখেন, আপনি লো স্পিড এখানে লেখাই আছে, লো স্পিডে আঠাশ ঘন্টা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন আঠাইশ ঘন্টা ফ্যান লো স্পিড
লো স্পিডে। কিন্তু লো স্পিডে কিন্তু এই মুহূর্তে কেউ ফ্যান চালাবে না, সবাই চালাবে হাই স্পিডে, মিডিয়াম স্পিডে।
কিংবা মিডিয়াম স্পিডে।
হাই স্পিডে এটা চলবে দুই ঘন্টা।
ওকে,
যেহেতু এই মালটা গত পরশুদিন কোম্পানি এসেছে নতুন শিপমেন্টে এবং আমরা হাতে পেয়েছি আজকে সকালে, অতএব যেহেতু এটার ব্যাটারিটা নতুন, অবশ্যই আপনি দুই ঘন্টার থেকে বেশি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ওকে,
এই বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চয়তা দিতে পারি।
আচ্ছা,
কারণ কি, বাজারে এই পর্যন্ত যত ফ্যান নোভার ছিল সবই প্রায় লাস্ট ইয়ারের এবং এই বছরের প্রথমের ফ্যান।
ওকে,
এই মাসের এই মাসের প্রথম ফ্যান হলো এটা, কিন্তু প্রথম শিপমেন্টের ফ্যান, ব্যাটারিও নতুন।
আচ্ছা,
আর এই মিস্ট সম্বন্ধে আপনার বলার কিছু নাই। আর এটা এসিডিসি ফ্যান, আপনাকে কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
হুম,
এবং এটা
আচ্ছা, আমরা একটু ফ্যানটাকে চালিয়ে দেখতে চাই ভাই, আর বিদ্যুৎ ছাড়া কিভাবে চলবে, শুরুতে আমরা কি করব, ফ্যানটা নিয়ে ভালোভাবে চালানোর কি উপায় আছে?
এটা এটা এটার আমি আপনাকে বলি, এটার স্পিড হলো নাইন স্পিড পর্যন্ত আছে, নাইন স্পিড, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে নাইন স্পিড, এমনকি বাতাসটাও খুব প্রখর বাতাস,
প্রখর বাতাস, এটা বলার বাহিরে। দেখেন আপনি, সবাই পলিথিন সবাই পলিথিন দিয়ে দেখায়, পলিথিন তো পাতলা, গেঞ্জি মোটা, এটা দিয়ে দেখালাম।
একদম গেঞ্জি শুদ্ধ ধরবে। আচ্ছা আচ্ছা
আর এটা হলো পানি দেওয়ার সিস্টেম, এবং এটা টেকনোলজি সব বেশিরভাগ ফ্যানেরই কিন্তু পানি সামনে। এটার মধ্যে কিন্তু আবার লাইটও আছে, আপনি লাইট হিসেবে ইউজ করতে পারবেন, টাইমার আছে, এই দেখেন লাইট, লাইট জ্বলে গেছে, অন্ধকারে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাইট জ্বলে গেছে। হুম,
এটার পানির সিস্টেমটা হলো পিছনে, হ্যাঁ, প্রায় চেম্বার আছে।
আচ্ছা আচ্ছা, পেছনে একটা চেম্বার আছে, হ্যাঁ,
এই যে এটা হলো পানির সিস্টেম, এটা খুলে এভাবে পানি ভরবেন, এই যে আবার ঘাটে ঘাটে দিয়ে পানি লাগাই দেবেন, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
পানি ভরবেন, এখানে সোয়া দুই লিটার পানি ধরবে, সোয়া দুই লিটার, সোয়া দুই লিটার পানি ধরবে।
সোয়া দুই লিটার। আচ্ছা, এখানে দেখতেছি ভাই আবার একটা লাইন করা আছে সোলারের।
আমি আপনি এটা কিন্তু সোলারে, অনেকে বিশেষ করে চর অঞ্চলে সোলারের লাইন, কারেন্টের লাইন নাই, তারা কিন্তু সোলারেও চালাইতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা ওয়ান is to three, কারেন্টে চালাইতে পারবেন আপনি, কারেন্ট ছাড়া চালাইতে পারবেন, সোলারে চালাইতে পারবেন।
হুম, ওকে,
এবং সবচেয়ে বড় কথা, নোভা সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে। আপনি পাঁচ বছরের সার্ভিস, দুই বছরের ফুল গ্যারেন্টি পাবেন, এক বছরের ব্যাটারি গ্যারেন্টি পাবেন।
এটার হুম হুম আচ্ছা
হ্যাঁ, এইটা হলো সবচেয়ে নোভার। এখন হয়েছে কি, আমার ভিডিওটা একটু এক্সেপশনাল হয়, কারণ আমি কিন্তু ভাঙচুর করি না। কারণ কি, এটা দিয়ে কিন্তু আজকে আমার রিজিক।
আচ্ছা
আমার এটা যখন আমি বিক্রি করবো না, এটাকে ফালিয়ে দিয়ে অন্য একটা প্রোডাক্ট বিক্রি করবো, সেটা কিন্তু না।
হুম আচ্ছা।
আর এটা কিন্তু আপনাকে, আপনি যদি মনে করেন যে এই মিস্টটা আপনাকে এসির কাজ করবে, এটা কিন্তু একটা ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা আপনাকে নর্মাল বাতাস থেকে ঠান্ডা বাতাস দেবে এবং এটা প্রাইস থাকবে নর্মাল, যে এখন নর্মাল বাজারে যে ডিফেন্ডারের বিশেষ করে বিভিন্ন রিচার্জেবল ফ্যানের যে প্রাইস, সেই প্রাইসের সমপরিমাণে থাকবে।
হুম হুম আচ্ছা, মানে তুলনামূলকভাবে দামটাও আজকে কম থাকবে।
এখন আপনি, আমি একটা জিনিস বলি, আপনি নর্মাল একটা রিচার্জেবল ফ্যান যে দামে নেবেন সেই দামের থেকে উনিশ বিশ করে যদি একটা মিস্ট ফ্যান নেন, আপনি ওয়ান is to আর একটা সুবিধা বেশি পাচ্ছেন, আপনি কেন নেবেন না?
হুম হুম
এবং ব্র্যান্ডের জিনিস, এটা কিন্তু কোনো নন ব্র্যান্ডের জিনিস না।
অবশ্যই।
অনেকেই কিন্তু নোভার ডুপ্লিকেট করে অনেক মাল এনেছে, কিন্তু নোভা নোভাই ভাই
হুম হুম আচ্ছা, এটা ঘুরে ঘুরে বাতাস দেয় কিনা ভাই?
অবশ্যই ঘুরে ঘুরে বাতাস দেবে। এই যে দেখেন ঘুরে ঘুরে বাতাস হচ্ছে। আপনি একটা রুমে রাখবেন, বিশেষ করে যারা ডাইনিং রুমে, ড্রয়িং রুমে রাখতে পারবেন, ঘুরে বাতাস দেবে আপনাকে। বেডরুমে রাখতে পারবেন। বিশেষ করে যাদের বাসায় এসি আছে তারা তো এটা খুব বেশি নেয়, আর যাদের এসি নেই তারা নেয় এই কারণে যে এসির একটা ফ্লেভার পাবে।
হুম আচ্ছা আচ্ছা
আপনি এসির বাতাস না পেলেও এসির একটা ঠান্ডা ফ্লেভার পাবেন।
হুম কারণ নর্মালি যে ফ্যানগুলো বাতাস দেয় সেই ফ্যানগুলোর কাজ হচ্ছে ঘরের আর্দ্রতার যে বাতাস সেই বাতাসটাকে আপনাকে থ্রু করা। বাট এই ফ্যানটার ভেতরে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে হালকা হালকা ভিজে ভিজে রয়েছে, এখানে একটা মিক্সড আসে,
অবশ্যই এটা মিক্সড আসে, এই যে দেখেন আপনি এটা খুলে দিলে আপনি বুঝতে পারবেন মিক্সটা কীভাবে। এই যে দেখেন, এই যে মিক্সড আসতেছে,
এই যে দেখেন এটা মিস্ট আসতেছে। এইটা নর্মালি আপনার যে আর্দ্রতাটা আছে সেই আর্দ্রতার কিছু পরিবর্তন আনে।
কিছু পরিবর্তন। আপনি যদি মনে করেন যে এসির মতো কাজ করবে, এটা কিন্তু ভুল ধারণা, এটা এসির মতো কাজ করবে না।
ওকে, মানে হিসাব করলে যে ঠান্ডার যে তীব্রতা সেটা কিন্তু গরমের তীব্রতার চাইতে অনেক কম থাকবে। বাট কথা হচ্ছে কি যে গরমের এই অস্বস্তিতে একটু হলেও স্বস্তি পাওয়া যাবে।
এইটা হলো স্বস্তির বাতাস, স্বস্তির বাতাস।
আচ্ছা
আপনি ফ্যানের বাতাস খাবেন, একটু নর্মালের চেয়ে গরম বাতাস না, ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, এই মিস্টের কোনো সাইড ইফেক্ট আছে কিনা ভাই যদি একটু বলতেন।
ঠান্ডা ভাই, এটা কোনো সাইড, এটা ওয়ার্ল্ডের সব জায়গায় সবাই ব্যবহার করে, এটা কোনো সাইড ইফেক্ট নেই।
ওকে
সাইড ইফেক্ট থাকলে আজকে প্রায় দশ বছরের উপরে নোভা কিন্তু এই প্রোডাক্টটা আনে, এটা আনতে পারতো না ভাই, তাহলে এটা নিয়ে অনেক কিছু হয়ে যেত।
আচ্ছা ওকে
আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন। এখন বলতে পারেন কেন আপনার কাছ থেকে নিব, আমার কাছ থেকে কেন নেবেন ভাই?
হুম হুম
এই প্রোডাক্টটাকে আমি বললাম নোভার লাস্ট শিপমেন্ট যেটা বৃহস্পতিবারে নেমেছে, সেই প্রোডাক্টটা হলো এটা।
ওকে,
হ্যাঁ, এবং গত বছর পরে এটা একদম নর্মাল নতুন প্রোডাক্ট, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকেন। আর সবচেয়ে বড় কথা কি, সবাই কিন্তু এক হাজার টাকার নিচে কিন্তু এই বড় প্রোডাক্টগুলো পাঠায় না, কিন্তু অনেকে হয়েছে কি এত পরিমাণ প্রতারণার সংখ্যা বাড়ছে, হ্যাঁ, মানুষ কিন্তু অ্যাডভান্স দিতে ভয় পায়।
পাঠায় না, হ্যাঁ হুম হ্যাঁ,
আমি জাস্ট নাম কাওয়াস্তে দুশো টাকা নিব, জাস্ট দুশো টাকা, দুশো টাকা নিব।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স দিবেন।
আমাদের এই যে দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ বাংলাদেশে প্রতারণার পরিমাণ প্রচুর বেড়ে গেছে।
ওকে,
এবং উপরের নাম্বারটা হলো আমাদের বিকাশ নাম্বার, আপনি চেষ্টা করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাতেই আছে, কল দিয়ে কনফার্ম হয়ে তারপর অর্ডার করতে।
আচ্ছা
উপরের নাম্বারতে বিকাশ করবেন দুশো টাকা, বাকি যে টাকাটা এটা মাল হাতে পেয়ে দিবেন।
ঠিক আছে।
এবার আসেন প্রাইজে।
হুম হুম
এটা নর্মাল এখন রেগুলার প্রাইস হলো পনেরো হাজার টাকা, কিন্তু আমি ঠিক অনেক আমি তিন দিনের একটা অফার দেবো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তিন দিনের অফার বারো হাজার পাঁচশো টাকা, এবং সাথে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এ তো অনেক ভাই, বাজার বারো হাজার পাঁচশো টাকা। ওকে, এই প্রাইসে delivery charge free.
রোহন ভাই, হ্যাঁ, daily Daily needs থেকে দেখে যারা অর্ডার করবে তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এবং এই অফারটা থাকবে অনলি চার দিনের জন্য, অনলি চার দিনের জন্য। কারণ হলো কি, কারণ গরমের আমরা অলরেডি কিন্তু হিট স্টক আরও থাকবে, গরমের জন্য কিন্তু অলরেডি গভর্নমেন্ট একটা ইয়ে করেছে, কোম্পানি আমাকে বলেছে যে অলরেডি তারা আগামী সপ্তাহে আবার দাম বাড়াবে।
হুম ওকে
যেহেতু দাম বাড়ানোর আগে আমি চার দিন, আমার কাছে কোম্পানি বলছে চার দিনের মধ্যে আমি যত প্রোডাক্ট বিক্রি করব, হ্যাঁ তারা এই দামই রাখবে,
হুম ওকে, তার মানে বারো হাজার পাঁচশো টাকায় আমরা নিতে পারবো।
নিতে পারবো
বুকিংও দিব মাত্র দুইশো টাকা, আবার আমার ডেলিভারি চার্জের খরচও কম, মানে লাগতেছে না।
দুশো টাকা। হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা, এই অফারটা সবাই তো অফার দিছে, এই অফারটা পৌঁছায় দেওয়ার জন্য আমি মনে করি সবাই শেয়ার করেন। তা শেয়ারকারীকে সবাই কিন্তু একটা ভালো পুরস্কার দেয়।
ওকে হুম হুম
নোভা কিন্তু এবার তিনটা শেয়ারকারীকে পুরস্কার দেবে। প্রথম যে বেশি শেয়ার করবে, দ্বিতীয় যে বেশি শেয়ার করবে, তৃতীয় যে বেশি শেয়ার করবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই মুহূর্তে এই চার্জার ফ্যানটা দিবে, যেটা দুই ঘন্টা চলবে,
বাহ, এটা আবার লাইটও জ্বলতেছে ভাই।
লাইটও জ্বলতেছে, দুই ঘন্টা চলবে, রিচার্জেবল এসিডিসি দুইটাই।
আচ্ছা, এটা মার্কেট সেলিং রেট কেমন আছে?
এটা মার্কেট সেলিং হলো পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকার প্রোডাক্টটা যারা শেয়ার সর্বোচ্চ শেয়ারকারী হবেন তিনজন, তাদেরকে আপনার মাধ্যমে পৌঁছে দেওয়া হবে।
দেখেন বাজারে এখন যে পরিমাণ,
এবং শেয়ারের পরিমাণ কিন্তু এই যে তিন দিন অফার, যে তিন দিন থাকবে, এই তিন দিনের মধ্যেই শেয়ারটা করতে হবে।
দেখেন তিরিশ একষট্টি এই মডেলটা বাজারে চাহিদার কারণে এখন যে পরিমাণ তরতর করে দাম বাড়তেছে, তারপরেও গত বছরের স্টক যারা সেল করতেছে সেই আনুপাতিক হারে চিন্তা করলে একদম নতুন একদম গরম স্টক, সেটা আমরা দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়।
গরম স্টক আপনি সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ইভেন এক হাজার টাকার সেই অ্যাডভান্সের টাকাও মাত্র দুইশো টাকা।
আমি কিন্তু আমি আমি আপনাকে বললাম, আমি কিন্তু নাটক করে আপনার সময় নষ্ট করবো না, কাস্টমারের সময় নষ্ট করবো না, খুব শর্ট ভিডিও করব।
ওকে
কারণ কি, যার প্রয়োজন সে কিনবে।
হুম
আর এই ভাঙাভাঙি করে আমি আপনাকে নাটক করে একটা পণ্য গছায় দেবো। এবং অবশ্যই আপনি এই ফ্যানের কি কার্যকারিতা দরকার হলে আমার সাথে কথা বলে তারপর কিনবেন। আপনি ভালো লাগলে কিনবেন, কেনার পরে বলবেন না যে ভাই এটা তো এসির মতো ঠান্ডা দিচ্ছেন। আমি কিন্তু বলবো না যে এটা এসির মতো ঠান্ডা দিচ্ছে, কারণ এখানে আপনি যত ঠান্ডা পানি দিবেন, ফ্যান ফ্যান
হুম এটা এসির মতো না, ইয়াস ফ্যান তো ফ্যান, তবে নর্মাল ফ্যানের চাইতে একটু ভালো ফ্যান
ভালো ফ্যান এবং লুকেটিভ ফ্যান, এবং সবচেয়ে বড় কথা এখানে আপনি ঠান্ডা পানি দেবেন, এই ফ্যানটা আপনাকে ঠান্ডা মিস্ট তৈরি করে দিবে।
তৈরি করে দিবে। আচ্ছা,
নর্মাল পানি দিবেন, নর্মালের থেকে একটু মিস্ট ঠান্ডা করে দেবে। এটা কিন্তু আপনাকে ঘর, কারণ মানুষ মনে করে কি জানেন, মিস্ট মানে হলো এসির মতো বাতাস হবে, এবং এটা নেওয়ার পরে সে প্রতারিত হয়।
আর এটা তো এক রুম থেকে আরেক রুমে সরানো যায়। হুম
আমার কথা হলো আপনি জেনে শুনে প্রতারিত হবেন না।
ওকে
আমি আমার যে পণ্য বিক্রি করব সেটা বলে বিক্রি করব যে পণ্যটার এইটা কাজ করবে, আর কিছুই না ভাই।
ওকে ওকে
এবং সবচেয়ে বড় কথা কি ভাই, আমার কথা হলো যে আমার কথা এবং কথা এবং কাজের যদি মিল থাকে আপনি আমার পণ্য অবশ্যই কিনবেন,
দেখেন ভাই, অনেক প্রবাসীরাও আমাদের লাইভ দেখে দেখে অর্ডার করে, তাদের কিন্তু বহুত কষ্টের টাকা, এমনকি প্রত্যেকটা মানুষের টাকাই এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম নেয় হচ্ছে মধ্যবিত্ত মানুষ যারা আছে আমরা, তারা নেই।
অবশ্যই অবশ্যই। আমি আসলে আমি আপনাকে বলি, আমার বেশিরভাগ কাস্টমারই হলো রি কাস্টমার।
হুম।
আমার অন্য অন্য প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট আছে আমার খুব ভাইরাল প্রোডাক্ট, তারাই এগুলা কিনে কিন্তু।
আচ্ছা। ওকে।
আমি কারণ কি, আমি যা বলি তাহা করব, এটা আমার লস হোক আর লাভ হোক, এবং আমি সব সময় সীমিত লাভে প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা।
আর আমি বললাম তো চার দিনের মধ্যে যত লোকে অর্ডার দেবেন, কোম্পানির কাছে আড়াই হাজার পিস স্টক আছে, ইনশাল্লাহ সে তাদের যতক্ষণ স্টক থাকবে আমি দিতে পারবো, ইনশাল্লাহ চার দিনে প্রোডাক্ট দিতে পারবো।
হুম হুম।
এখন কারণ কি, আমি জানি গতকালকেও বলছে যে ওই দোকানে এমক দাম বলছে, ফোন দিছি, এখন অন্য দাম।
ওকে ওকে।
ভাই এটা হলো দাম বাড়ে কমে, তাদেরকেও দোষ দিবেন না, কারণ কি তারা স্টক করে।
হুম হুম
যেহেতু আমার কোম্পানিতে আর যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন জানেন যে আমি নোভা কোম্পানিতে দীর্ঘদিন ছিলাম এবং একটা বড় পর্যায়ে ছিলাম।
হুম। ওকে। আচ্ছা
নোভার প্রোডাক্ট সবসময় ভালো, নোভার কোম্পানি কিন্তু কথা এবং কাজের মিল আছে।
আচ্ছা। আর Konna Corporation তো সরাসরি আপনার নিজেরই কোম্পানি।
হ্যাঁ, আমার নিজেরই কোম্পানি, ছোটোখাটো একটা কোম্পানি, আপনারা দোয়া করবেন। এবং আমি চাই আমার কাছ থেকে পণ্য কিনবেন, প্রতারিত হবেন না, এবং ন্যায্য দামে প্রোডাক্ট কিনবেন, নতুন প্রোডাক্ট কিনবেন।
ওকে। অর্ডার প্রসেসটা আমরা আবার বলে দেই, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা দিয়ে আপনি বিকাশ করবেন, উপরের নাম্বারে নাম ঠিকানা হোয়াটসঅ্যাপ ইমোতে দিবেন। বাকি বারো হাজার তিনশো টাকা মাল যখন আপনার বাসায় নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের কাছ থেকে মাল বুঝে নিয়ে বাকি বারো হাজার তিনশো টাকা পে করবেন, পরিশোধ করবেন।
হুম। ওকে।
এখানে এছাড়া এই কারণ কি এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না।
ডেলিভারি চার্জ লাগবে না।
আর হলো কি ঝগড়াঝাটি এগুলা কিছু না ভাই, এই ফ্যানটা নিলে আপনার সবসময় কাজে লাগবে।
হুম।
আরেকটা ইনফরমেশন আমি আপনাকে দিই, মানুষ বলে যে এটা ফ্যানটা বেশি দিন টিকে না, এটা কিন্তু ফ্যানের দোষ না, এটা কিন্তু ভাই আমার আপনার দোষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কারণ কি যখনই শীত আসবে আমরা কিন্তু এই ফ্যানটা চালাবো না। আমি বলবো শীতকালে আপনি মিনিমাম দশ দিন অন্তর অন্তর এই ফ্যানটা চালাবেন, চার্জ দিবেন, তাহলে একটা ব্যাটারি আপনার তিন থেকে চার বছর যাবে।
হুম। চার্জ দিবেন, স্টেবল থাকবে, নাহলে ব্যাটারিটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এবং এটার মধ্যে এটার মধ্যে বারো ভোল্টের ব্যাটারি আছে এবং নোভার খোদাই করা ব্যাটারি আছে। এটা নোভার কোনো দুই নম্বর নেই ভাই, নোভার শুধু আগে পরে আছে।
ওকে
আগে পরে বলতে কোনো প্রোডাক্ট তিন মাস আগে আসছে, কোনো প্রোডাক্ট তিন মাস পরে আসছে।
ওকে
যেহেতু এটা লেটেস্ট প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এই প্রোডাক্টটা মিনিমাম আপনি যদি ঠিকমতো চার্জ দেন, একটা ব্যাটারি তিন থেকে চার বছর নর্মালি যাবে। চার বছরের পরে একটা ব্যাটারি থাকে না ভাই, এটা যদি কেউ বলে থাকে এটা হলো আপনাকে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে।
ওকে। থাকে না, হ্যাঁ, ডাহা মিশা কথা। আচ্ছা, আমরা একটু দেখাই, এখানে কিন্তু সোলার সিস্টেম আছে আর ওয়ান ইয়ার্স এর একটা ওয়ারেন্টি পিরিয়ড আছে, রিমোটও রয়েছে।
অবশ্যই আছে, এবং রিমোটও রয়েছে, এবং রিমোট রয়েছে, রিমোটের সব ফাংশনই আছে, সব ফাংশনই আছে।
আচ্ছা,
আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এটার ব্যাটারি এম্পিয়ারটা হলো আপনার ফোর পয়েন্ট ফাইভ রিচার্জেবল এবং আশি ওয়াটের।
আর মাত্র আশি ওয়াটের।
এবং ভাই
ভাই, ডিরেক্টলি সিলিং ফ্যানে অনেকে যারা গরম অনুভূত মনে করে, ডিরেক্টলি কারেন্টের লাইনে তারা চালাইলে বিদ্যুৎ বিল কত আসবে?
আমি আপনাকে বলে আমি বলি এটা যদি দিন রাত চব্বিশ ঘন্টা চালান, আপনার ডেইলি দশ টাকার বেশি বিল আসবে না।
হ্যাঁ হ্যাঁ, মাত্র।
চব্বিশ ঘন্টা যদি আপনি চালান, তা চব্বিশ ঘন্টা তার ভাই কেউ ফ্যান চালায় না, হাইস্ট বারো ঘন্টা, বারো ঘন্টা হলে চার টাকা আসবে, চার টাকা হলে তিরিশ দিনে একশো বিশ টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, ফ্যান চালায় না, কাজ কেমন তো আছে,
এটা এটা হিসাব অনুযায়ী, এটা কিছু না ভাই।
এটা একদম হিসাব অনুযায়ী যেটা আসে।
আর ঘটনা হলো আপনার প্রয়োজন হলে আপনি নক করবেন, এবং যে ধামাকার প্রাইসটা দিলাম এটা চার দিনের জন্য দিলাম।
ওকে, ওকে
হ্যাঁ, চার দিন পরে কিন্তু আপনি যদি দাম বাড়ে আমি কিন্তু তখন বলতে হবে যে আপনাকে বলেই নেবো যে ভাই দাম বেড়েছে, আর যদি প্রোডাক্ট না থাকে সেটা বলে দেবো। এবং আগে কথা না বলে কেউ ভাই টাকা পাঠাবেন না, কথা না বলে কেউ।
ওকে, আগে ভিডিও কল করবেন, প্রোডাক্ট দেখবেন, অর্ডার করবেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ ফ্রি। বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে নোভা তিরিশ একষট্টি আপডেট এই ফ্যানের দাম।
আর সবচেয়ে বড় কথা, এবং যারা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে এরকম তিনটা ফ্যান কিন্তু গিফট থাকবে বেশি শেয়ারকারীর জন্য। এই তিনটা ফ্যান আমি চাই যারা সবসময় আশা রাখি অনেকের স্বাদ আছে সাধ্য নাই, তারা অন্তত একটা গিফট তো পেতে পারে, তার একটা মোবাইল কেজে লাগে যায়।
হুম, তাহলে শেয়ার করা কাজে লেগে যায়।
অনেকেই করে, কারণ কি গতবার রবিউল ইসলাম নামে একজন, সে সাপাহার থেকে, নওগাঁ সাপাহার, সেখান থেকে সে শেয়ার করে আগের গিফটটা জিতে নিয়েছে।
ওকে,
যদিও ওই গিফটটা এখন পর্যন্ত সে আমাদেরকে কাছে বুঝে নেয়নি, কিন্তু সে পেয়েছে এবং তাকে আমরা বলেছি আপনি নাম্বার দেন, সে মোবাইল নাম্বার দেয়নি কিন্তু দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমরা পরবর্তীতে ভিডিওতে তার ছবি সহ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো যে যে সে,
ওকে, আচ্ছা। আর এই ভিডিও থেকে আগামী তিন দিন যারা শেয়ার করবেন আপনাদেরকেও নির্বাচিত করে অবশ্যই ফোন করে আপনার কাঙ্ক্ষিত উপহারটি দিয়ে দেওয়া হবে।
কারণ কি আপনাদের বড় কোনো গিফট দেবো না যেটা দেওয়া লাগবে না আমার, আর ছোট জিনিস দেবো সবাই পাবেন,
ওকে ওকে, দেওয়ার নিয়ত আছে, সেটাই আমরা দিব।
সেটাই আমরা দেবো।
ওকে, তো চমৎকার এই ফ্যান বারো হাজার পাঁচশো টাকা, আগামী চার দিন ডেলিভারি চার্জ ফ্রি, অনলি দুশো টাকা বুকিং করে নিয়ে নিতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।